বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি বাংলা রচনা, জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই উক্তিটি কিন্তু লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা প্রথমে এই উক্তিটি লিখে নেবে, তারপর শুরু করবে হেডিং ভূমিকা। নানা জাতি গোষ্ঠীর সমন্বিত দেশ আমাদের ভারতবর্ষ। সুদূর প্রাচীনকাল থেকে ভারত দেহে লীন হয়েছে বহু জাতির মানুষ। এদের ঐতিহাসিক ও অর্থনৈতিক বিভিন্নতাকে কেন্দ্র করে গড়ে উঠেছে ভাষাগত, ব্যবহারগত, জীবনচর্চাগত ও সংস্কৃতিগত পার্থক্য। তবুও বিবিধের মাঝে মিলন চিন্তাই সংহতি ও ঐক্যের সাধনারই ফল। নেক্সট হেডিং, দেশপ্রেমের আদর্শ। ভারতের মাটিতেই আছে দেশপ্রেমের আদর্শ। এখানে জননী ও জন্মভূমি স্বর্গ অপেক্ষা গরীয়সী। মা মাটি মানুষ একাকার হয়ে আছে এখানে। এই দেশের জন্য সব ত্যাগ করা যায়, আর এই দেশপ্রেমের আদর্শই দেশের সার্বিক কল্যাণের পথ। নেক্সট পয়েন্ট, জাতীয়তার আদর্শ। অখণ্ড দেশ ও জাতীয় চেতনা থেকেই জাতীয়তার আদর্শ ও ঐক্য ভাবনা। এই জাতীয়তা বোধ থেকেই জাতীয় সংহতি, যার মূল মন্ত্র এক জাতি এক প্রাণ একতা। ইংরেজ শাসনকালে বহু পূর্বে আমাদের জাতীয় সংহতি অক্ষুণ্ণ ছিল। তার প্রমাণ খণ্ড ছিন্ন ভারতভূমিকে একসূত্রে গ্রথিত করা এবং মৈত্রী ভাবনায় জাতীয় সত্যের আলোকে দেশকে ভালোবাসা। নেক্সট পয়েন্ট, জাতীয় সংহতির অন্তরায়। জাতীয়তা বোধ থেকে জাতীয় সংহতির জন্ম। জাতীয় জীবনে সংহতি বোধ না থাকলে দেশে বিচ্ছিন্নতাবাদ প্রবল হয়ে ওঠে, দেশকে নানা বিপর্যয়ের সম্মুখীন করে। নেক্সট পয়েন্ট, বিচ্ছিন্নতা ও সাম্প্রদায়িকতা। বহু মানুষের আত্মত্যাগ ও দেশপ্রেমের থেকে যে জাতীয় বোধের জন্ম হয়েছিল, তা আজ চন্দ্রের কলঙ্কের মতোই বর্তমান ভারতবর্ষে দেখা দিচ্ছে সংহতির নীতিমূলক মানসিকতা তথা বিচ্ছিন্নতা চিন্তা। ভারত স্বাধীন হলো ঠিকই, কিন্তু পাকিস্তান বিভাজন প্রথম বিচ্ছিন্নতা ও সাম্প্রদায়িকতার দরজা উন্মোচন করলো, যার ফল আমরা এখনও ভোগ করছি। এছাড়া রয়েছে সময় এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আঞ্চলিকতার সমস্যা, ধর্মীয় অসহিষ্ণুতা, ভাষাগত ভেদ প্রবণতা। বহু জায়গায় দেখা দিয়েছে সংকীর্ণ প্রাদেশিকতা, যেমন আসামে বিদেশি খেদা আন্দোলন। সংস্কৃতিগত পার্থক্য বহু অঞ্চলে বিচ্ছিন্ন বিভেদকামী শক্তির মাধ্যমে বিভিন্ন আন্দোলনে সামিল হয়েছে, যেমন পাঞ্জাবে খালিস্তানি আন্দোলন, গোর্খাল্যান্ডের জন্য আন্দোলন, মাওবাদী আন্দোলন, আরও নানান উগ্রপন্থী আন্দোলন এর প্রমাণ।
নেক্সট পয়েন্ট, বিদেশি শক্তির মদত। এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ শক্তি ও বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতকে দুর্বল করার জন্য, অশান্তির আগুন জিইয়ে রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্রগুলি তৎপর। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সামরিক প্রশিক্ষণ, অত্যাধুনিক অস্ত্র ও অর্থ সাহায্য দিয়ে চলেছে। তাই কাশ্মীরি জঙ্গি ও অন্যান্য উগ্রপন্থীরা এ কে ছাপ্পান্ন রাইফেল, রকেট ও গ্রেনেডের মতো অস্ত্র নিয়ে ভারতীয় সেনাদের সঙ্গে প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছে। আফগানিস্তান ও অন্যান্য দেশ থেকে ভাড়াটে সৈন্যরা এসে জঙ্গি সংগ্রামে হাত মিলিয়েছে। উত্তর পূর্ব ভারতের জঙ্গি গোষ্ঠী মায়ানমার, বাংলাদেশ প্রভৃতি সীমান্তবর্তী রাষ্ট্রে নিরাপদ আশ্রয় পাচ্ছে। এইভাবেই কিছু বিদেশি চক্রান্তকারীদের সহযোগিতায় কিছু বিচ্ছিন্নতাকামী মানুষ দেশকে জঙ্গি গোষ্ঠীর কাছে ছেড়ে দিচ্ছে। এরা জাতীয়তাবোধের অর্থ না বুঝে সংকীর্ণ জাতীয় চেতনায় প্রমত্ত হয়ে উঠেছে। আমাদের সর্বশক্তি দিয়ে এর প্রতিরোধ করতেই হবে। পরের পয়েন্ট, ভারতীয় সংবিধানের স্বরূপ ও সংহতির উপায়। ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে। সব রাজ্যগুলি নিজ নিজ ক্ষমতা ও বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে সেগুলি সমন্বয়ের জন্য এই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। এই ব্যবস্থার একান্ত অনুকূল জাতীয় সংহতির আদর্শ এবং সংবিধানের মূল কাঠামোতে এই আদর্শকে রূপদানের কথা বিশেষভাবে বলা আছে। ভৌগোলিক সীমার মধ্যে যতই অসুবিধা থাক না কেন, জাতীয় সংহতিকে বাস্তবায়িত করা কোনো মতেই সম্ভব নয়, এ ভাবনা আনাও অন্যায়। পরের পয়েন্ট অর্থাৎ শেষ পয়েন্ট, উপসংহার। আজ জাতির সামনে বড় পরীক্ষা জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। ভারত আমার মা, আর সেই মাকে অক্ষত রেখে দেশকে সমৃদ্ধতর করাই জাতীয় সংহতির আদর্শ। দেশের সার্বিক উন্নয়নে বিচ্ছিন্নতা বোধ, সাম্প্রদায়িক চেতনা ও স্বার্থচিন্তা দূর করে আমরা মিলিত হতে যেন পারি এক জাতি এক প্রাণ একতা নামক জাতীয় সংহতির জাতীয় চেতনার পতাকা তলে। আর এই সংহতি বোধের জন্যই চাই আবেগাত্মক আদর্শের সঙ্গে ব্যবহারিক বিচার বুদ্ধির অত্যন্ত দূরদর্শিতার সঠিক সাযুজ্য। তাই তো তোমার দেওয়া এই বিপুল পৃথিবী সকলে করিব ভোগ, এই পৃথিবীর নারীর সাথে আছে সৃজন দিনের যুগ। বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশনের বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই ধরনের আরও ভিডিও তোমরা পেয়ে যাবে। সকল শিক্ষার্থীদের জন্য ভিডিওটি তোমরা লাইক করো, শেয়ার করো, আর এই রকম আরও ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।